আপনারা দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন ধরে upper primary TET qualified ক্যান্ডিডেটরা বঞ্চিত রয়েছে। তাদের জীবনের অমূল্য 10-12 বছর অলরেডি কেটে গেছে, কিন্তু কেউ নিয়োগ পায়নি। প্রচুর ভ্যাকান্সি থাকা সত্ত্বেও কেসের জাতাকলে পড়ে তাদের জীবন দুর্বিষহ হতে চলেছে। তাই তারা রাজপথে আবার নেমেছে, প্রচুরবার নেমেছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এর মধ্যে ডবল আপার TET qualified ক্যান্ডিডেটরা রয়েছে, যারা 12 সালে টেট পাস করেছিল এবং আদালতের নির্দেশে তাদের একটা করে সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হয়েছিল। তারপর 14 সালে আবার নোটিফিকেশন জারি হয়, 15 সালে আবার আপার টেট পরীক্ষা হয়, তাতেও যাদের কোয়ালিটি বেশি ছিল তারা দুইবার আপার TET qualified করে বসে আছে। তার মধ্যে মুষ্টিমেয় কিছু ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডাকা হয়েছে এবং তাদের কাউন্সিলিংও হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত তারা কেউ নিয়োগ পায়নি। নিয়োগ কবে পাবে কেউ জানে না। ইতিমধ্যে অনেক ক্যান্ডিডেট আর পৃথিবীতে নেই, তারা ইহলোক ছেড়ে চলে গেছে, মৃত্যুবরণ করেছে না খেয়ে। তাদের বৃদ্ধ বাবা মারও অবস্থা খুবই খারাপ। update ভ্যাকান্সিতে নিয়োগ হলে হয়তো কিছুটা সুরাহা হতো, কিন্তু কবে কি হবে এখনও কেউই বলতে পারছে না। আদালতের নির্দেশ না থাকায় এরা নিয়োগ পাচ্ছে না। এখন দেখার বিষয় এই নিয়োগটা কবে হয়। এদিকে আমরা দেখতে পাচ্ছি বারংবার primary নিয়োগ চলছে, কিন্তু আপার প্রাইমারির দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না। আপার প্রাইমারিকে মানুষ না, এরা কি ছাগলের তৃতীয় সন্তান মনে করছে এদের? আপার TET qualified ক্যান্ডিডেটরা দীর্ঘদিন কেন বঞ্চিত থাকবে? তাদের একটাই প্রশ্ন, কেন বঞ্চিত থাকবে তারা কি?